ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র হুতি গোষ্ঠী। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা সফলভাবে ভূপাতিত করেছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওথ আহারোনোথ জানিয়েছে, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পর দক্ষিণ নেগেভ ও মৃত সাগর অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বাজাতে শুরু করে। এর মধ্যে আরাদ, কিরিয়াত আরবা ও আইনগেদি এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। হুতি গোষ্ঠী সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা আরও জোরদার করেছে। বিশেষ করে গাজায় 2 মাসের যুদ্ধবিরতি শেষ হওয়ার পর নতুন অভিযান শুরু করলে এই হামলার মাত্রা বাড়ায় তারা। 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর অবিরত বোমা হামলা চালিয়ে যাচ্ছে। ফিলিস্তিনিদের ওপর এই নিপীড়নের প্রতিবাদে হুতি যোদ্ধারা নভেম্বর থেকে লোহিত সাগর, অ্যাডেন উপসাগর ও আরব সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা শুরু করে। জাতিসংঘ ও ফিলিস্তিন স্বাস্থ্য কর্মকর্তাদের তথ্য অনুযায়ী এই যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত প্রায় ৫৯,৬৬৭ জনের বেশি মানুষ নিহত হয়েছে। এই যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত প্রায় ৫৯,৬৭৬ জনের বেশি মানুষ নিহত হয়েছে। আহত হয়েছে ১,৪৩,৯৬৫ জনেরও বেশি। এখনও নিখোঁজ বহু মানুষ।